আসসালামু আলাইকুম। কচু পাতা দেখেছেন নিশ্চয়। উপরটা সবুজ, কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে যারা দেখতে মানুষের মতো, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়। প্রথমটা দেয় জ্ঞান, আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। অশিক্ষিতরা আছে পাঁচতলায়, আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় কাচের ঘরে, আর বই বিক্রি হয় রাস্তায়। একটি ফ্যামিলিতে ফ্যামিলি পলিটিক্স থাকে, আর সেই পলিটিক্সে যে কোনো একজন সন্তানকে ফাঁসানো হয়, আর সেই সন্তানটি থাকে ফ্যামিলির সবচেয়ে বেশি দায়িত্ব কাঁধে নেওয়া সন্তান, হোক সে মেয়ে কিংবা ছেলে। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। টাকা থাকলে ভুলও ক্ষমা হয়, কিন্তু না থাকলে নীরবতা অপরাধ। লবণ অতিরিক্ত হলে খাবার নষ্ট হয়, আর টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়। কিন্তু মানুষ কখনোই ভেবে দেখে না তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে। পৃথিবীতে যতগুলো আঘাত আছে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। জীবন তখনই ভালো ছিল যখন গাছের পাতা টাকা বানিয়ে খেলা করতাম। মানুষ আপন সাজে, কিন্তু আপন হয় না। বারবার শিক্ষা পাচ্ছি, তবুও শিক্ষা হয় না। মানুষ যেদিন সত্যিকারের মানুষ হবে, সেদিন অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। কিছু মানুষ সাপের চেয়েও বেশি বিষাক্ত, কারণ সাপকে দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে পাশে থেকেও চেনা যায় না। এটাই বাস্তব। আসসালামু আলাইকুম। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।